হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে রাধা গোপীনাথের কাছে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে আজকে সকাল থেকে ভিডিওটা করিনি, সকাল বলতে একদম সকাল সকাল ভিডিও চালু করিনি। আর সকালে আরতি হয়ে গেছে, মঙ্গল আরতি। তারপরে আজকে আমরা সব প্রসাদ পেয়ে আজকে মুড়ি পেয়েছিলাম। তো রবিবার আজকে মুড়ি হয়েছিল আর আলু ভাজা সবাই পেয়ে নিচ্ছি। আর আমাদের প্রভু সকাল সকাল প্রসাদ পেয়ে মন্দিরে চলে গেছে, আর আমরা আজকে যাইনি। আমরা রবিবারে সেই আগের রবিবারে গিয়েছিলাম একাদশীতে, আজকে আর যাইনি, অনেক দূর তো, তো প্রভু চলে গেল। আর আজকে আমরা সবাই এসে ঘরেই, আর ছুটির দিন বেশ ভালো। আর আজকে বেশ হাওয়া দিচ্ছে, মৌসুমটা ভালো, হাওয়া দিচ্ছে। আবার দুপুরে কি হয় কি জানি, গরম বেড়ে যেতে পারে। তো কি রান্না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সব শেয়ার করবো বলতে কি হবে ভোগ। তো এখন আমি তোমাদেরকে গোপীনাথের সিঙ্গার দর্শন করিয়ে দিই। চন্দন এখনো লাগানো হয়নি, আজকে মল্লিকা চন্দন লাগাবে গোপীনাথকে। তো আমাদের প্রভুই লাগায়, সে চলে গেল মন্দিরে, সেই জন্য আজকে মল্লিকাকে চন্দন লাগাতে বলেছে। আর মল্লিকাও ভালো চন্দন লাগায়। আর মল্লিকা এখন বাসন গোছ করছে, আর রান্নাঘরে আওয়াজ হচ্ছে। এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। আর গোপীনাথ আজকে হলুদ হলুদ লাগছে পুরো। এমনিতেই গোপীনাথের হলুদ ড্রেস, আবার হলুদ এই যে কাপড়টা পরিয়েছে প্রভু। আর এই যে হলুদ হলুদ, পুরা হলুদ হলুদই লাগছে, মুখটারে সব হলুদ হলুদ লাগছে। আর গরমের সময় সেই জন্য এই যে ড্রেস পরানো হয়নি, আর এই যে কোমরে এইটাই বেঁধে দিয়েছে আর সিঙ্গার করেছে। তো বন্ধুরা সিঙ্গার দর্শন করিয়ে দিলাম। এখন রান্নাঘরে যাই, দেখি গোপীনাথের জন্য কি ভোগ হয়। আর কি ভোগ বেশি আজকে কিছু করবো নি, আজকে প্রভু তো মন্দিরে চলে গেছে, আজকে বেশি কিছু করবো নি। ভাবছি যে ভেন্ডি পড়ে আছে, ভেন্ডি আর ডাল অন্য করব, আর কি হয় দেখি। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, এই যে লঙ্কা এনেছিলাম, এই লঙ্কাগুলো হচ্ছে যে ঝাল নেই, এগুলো একটু দই দিয়ে বানাবো। আর দই দিয়ে বানাবো, এই এইটা ঝাল নেই বলেই দই দিয়ে বানাবো। আর এটা কি বেশি কিছু মশলা লাগেনি, আর এটা বেশ ভালো লাগে গরমের সময় এই লঙ্কাগুলো খুব উঠে, আর দই দিয়েই বানায় সবাই এখানের লোক। তো আমরা সেই জন্য শিখে গেছি যে এটাকে কিভাবে বানায়, আর ভালো লাগে বেশ। ডাল ডাল যেদিনে হবে ডাল আর অন্য আর এইরকম লঙ্কা সবজি খুব ভালো লাগে। তো এই লঙ্কাটা বানাবো আজকে। আর এই যে লঙ্কাগুলো এরকম ঠিক সরু সরু আর লম্বা লম্বা, একদম প্রচুর লম্বা। তো এখানে আমার ভেন্ডির সবজিটা হচ্ছে যে মশলাটা করছি, আর সর্ষে পোস্ত দিয়ে, আর ডালটা হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ করেছি টমেটো, আদা, হলুদ, লবণ সব দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। লাস্টে ফোড়ন দিয়ে দেবো, জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর আমি এইভাবেই মুগ ডালটা বানাই, আর ফোড়ন দিয়ে দিই লাস্টে। আর ভেন্ডির পোস্ত, ভেন্ডি সর্ষে পোস্তটা বানাচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, ঘেমে পুরো একবারে মুখ ফুক কীরকম হয়ে গেছে, এত গরম লাগছে। গরমটা লাগছে কেন, আমি জানালাটা বন্ধ করে রান্না করছি, আর সেই জন্য ঘেমে গেছি। জানালাটা খুলে রাখলে গ্যাসটা এক্ষুনি বুঝে যাবে।
তো বন্ধুরা, আমি তো রান্না করেছিলাম, মল্লিকা চন্দন লাগিয়েছিল, চন্দন ঘষে। আর গোপীনাথকে কীরকম চন্দন লাগিয়েছে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে চন্দন লাগিয়েছে মল্লিকা, খুব সুন্দর লাগিয়েছে। মল্লিকা আবার বেশি করে লাগায়, মানে পুরো পুরো করে। কি সুন্দর তিলক করে দিয়েছে, এরকম করে চন্দন লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, লঙ্কা সবজিটা হয়ে গেছে রেডি, একদম হয়ে গেল, সেদ্ধও হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আর লঙ্কা সবজিটা একদম রেডি। তো মুখরোচক ঝটপট বানিয়ে ফেললাম দই দিয়ে লঙ্কা সবজি। এই গরমের সময় মাঝে মাঝে মনে হয় এরকম টাইপের কিছু ভগবানকে ভোগ নিবেদন করি। তো গোপীনাথের জন্য বানিয়ে ফেললাম মুখরোচক লঙ্কা সবজি। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে আমাদের গোপীনাথকে, ভোগ দর্শন করুন। আর আজকে কি কি ভোগ নিবেদন করলাম রবিবারে, আর বেশি কিছু করিনি। তো আজকে অন্ন হয়েছে, এই যে আলু লঙ্কা ভাজা করে, জিরে লঙ্কা ভাজা করে তেল দিয়ে মাখিয়েছি। আর এখানে আছে জল, ছাঁচ, ভেন্ডি আলু সবজি, আর এই যে পেশালের মধ্যে লঙ্কা সবজিটা দই দিয়ে, আর ডাল হয়েছে। অনেক দিন পর ডাল হলো, ডালটা সবাই পছন্দ করেনি, আমাদের গোপীনাথেরই পছন্দের। তো আর হচ্ছে আম। এটাই আজকে দুপুরে ভোগ নিবেদন করলাম। তো আমি বলছি সবার ডাল পছন্দ নয়, কিন্তু সবাই ডাল পছন্দ করতে চায়নি। আমাদের আর দই এইসব দিয়ে এইসব অন্ন পায়, সেই জন্য ডালটা অনেকদিন হয়নি। আর রোজই কিন্তু ডাল ভোগ নিবেদন করা দরকার গোপীনাথকে। তো ভোগ নিবেদন করব, আর একবারই করেছি, বেশি করিনি দা। আর এখানে আমাদের ভগবানের দর্শন করুন, গোপীনাথের চন্দন দর্শন। আজকে এই যে কালারটা খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এই যে আবার শাড়ি টাড়ি পরে নিলাম। তো এখন বাজে সাড়ে তিনটে দুপুর, আর চারটের সময় করে এক জায়গায় যাব। তো এখন বাইরে প্রচুর রোদ, সকাল থেকে মেঘলা করেছিল, মেঘলা মেঘলা ছিল, আর মনে হচ্ছিল বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির কিছু খোঁজ নেই, আবার রোদ বেরিয়ে গেছে। তো রোদের সময় মনে হচ্ছে একটু কোথাও ঘুরে আসি। রোদে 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 যাবো নি, মানে গাড়িতেই যাব আর ঘুরে আসি কোথাও। তো ইচ্ছে হলো, সবাই বলছে ঘুরতে যাবো, রবিবারও আছে আর অনেকদিন যাওয়া হয়নি, দেশে দেশ থেকে আসার পর কোথাও যায়নি। আর দেশে তো বিয়ে বাড়ি কাটাতে কাটাতেই চলে গেছে, কোথাও ঘোরাই হয়নি। মায়াপুর যাওয়ার ইচ্ছে ছিল, তারপরে অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল, গরমও ছিল, তারপরে বিয়ে বাড়ি ছিল, সেই জন্য ঘুরতে যায় যায়নি কোথাও। তো এখন এই যে বিকেলবেলা একটু বলি ঘুরতে যাব একটু, আর সন্ধ্যের আগেই চলে আসবো। সন্ধে বলতে সন্ধ্যে আরতি হবে সেই সময় চলে আসবো। আর এখন এই যে মন্দিরটা খুলে দেবো, খুলে দিয়ে ভোগটা লাগিয়ে দিয়ে চলে যাবো বিকেলবেলা। তো আমাদের প্রভু সন্ধ্যাবেলা মনে হয় চলে আসবে, এসে যদি আরতি করে করে নেবে, আর সে তাড়াতাড়ি আসবে বলেছে। আর তো ছেলে মেয়ে আড়ি ধরছে, বলছে কোথাও যায়নি অনেকদিন, চলো। সেই জন্য একটু বেরিয়ে পড়লাম। আর ঘরের সামনেই আমি আমরা যাব, বেশি দূরে যাবো নি। তো একটু মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কোথাও যাই, ঠান্ডা যেখানে মৌসুমটা, তো সেই সেই হিসাবে জায়গা যাব। তো তোমরা তোমাদেরকে দেখিয়েছি অনেকবার যেখানে যাই, তো আজকেও সেখানে যাব। তো আমার ভোগ নিবেদন করাও হয়ে গেছে বিকেলবেলা। বিকেল বলতে এখন বাজে বিকেল চারটে পনেরো হয়ে গেছে। আর ভোগ নিবেদন করেও দিয়েছি, মন্দিরটা তাড়াতাড়ি খুলে দিয়েছি আজকে, খুলে তারপর ভোগ নিবেদন করে দিয়েছি। তো যেতে হবে তো, নাহলে সন্ধে হয়ে যাবে আর ভোগ নিবেদন করা হবে না। তো এখনও সবাই রেডি হচ্ছে, এখনও কত টাইম লাগবে তার ঠিক নেই, আমার আগে হয়ে যায়, সবার আগেই হয়ে যায়। ওরা এখনো সব থেকে দেরি হয় আমার মেয়ে, ওকে এক ঘন্টা দু ঘন্টা আগে থেকে বেরো বেরোতে বলতে হয়। তো ওরা কি করছে কি জানি, তো সব রেডি হয়ে গেলেই যাবে। চলে এসো তাড়াতাড়ি, হয়েছে তো? এক ঘন্টা আগে থেকে বেরোচ্ছে, এক ঘন্টা। কি এটি? চলো তাড়াতাড়ি, ভিড় হবে না। চারিদিকে পাখার আওয়াজ, এত পাখা চলছে মানে গরমের জন্য শুধু আওয়াজ। এই যে গোপীনাথের দর্শন করুন, আমরাও দর্শন করে এখন যাই।
অদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। এই দেখুন বন্ধুরা, আমাদের এখানে কিরকম নুন চাষ হয়। ভালোভাবে দেখা যায়নি, এই যে জমিতে নুন চাষ হয়েছে, সাদা সাদা দেখা যাচ্ছে। এই যে সমুদ্রের জল আসলেই এগুলো নুন চাষ হয়। আমাদের ঘরের সামনেই এইগুলো নুন চাষ হয়। আর আমাদের যেখানে ঘর ওইখানেও মাটা গেছিল জমি, ওইখানেও নুন চাষ হয়েছে, দেখেছি আগে। তোর বাবা থাকলে তাকেও নিয়ে যেতাম। তোর বাবা মন্দিরে চলে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, থাকলে যে নিয়ে যেতাম। অনেকদিন ঘুরতে যায়নি সে। যখনই ভাবো ভাববো যে সে ঘরে থাকলে যাবো, কোথাও ঘুরতে যাব, তখনই সে মন্দিরে চলে যাবে সকাল থেকেই।
এই তো এইটা, এই ওইটা এখানে
মনে হচ্ছে পায়ে গেছে।
যে বরফের জায়গায় চলে এলাম আমরা গরমের মধ্যে।
বরফ, এখানে বরফ পড়ছে।
বরফ পড়ছে তো, বরফ পড়েনি? কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
গাড়িটা হেভি আছে,
কি
হ্যাঁ, ওই বাচ্চাটা রিমোট ওয়ালা ছোট্ট ওর বাচ্চাটা বসে আছে, কি সুন্দর।
রিমোট ওয়ালা গাড়ি।
এই তো।
পানি কাঁধি পড়ে আছে এবার।
কোথা তালশাঁস?
ওই তো, হ্যাঁ ওই যে সামনে কাটছে আর বিক্রি করছে কত।
আচ্ছা হ্যাঁ সত্যি না ওঠে, ওই যে ওখানে কত তালশাঁস বসেছে।
এই তো এটা চানা নাকি?
জেনে হচ্ছে।
দেখো তালশাঁস দেখো কত, দেশের থেকেও বেশি এখানে পাওয়া যায় তালশাঁস।
হুম, প্রচুর তালশাঁস।
আর লোকজন দেখুন বন্ধুরা, এখানে লোকজন দেখো, আর ভর্তি হয়ে গেছে, কত দূর দূর থেকে লোক আসে, এত লোকজন।
এই তো বড়া পাও।
রবিবার তো ছুটির দিন, সেই জন্য ভর্তি।
আটা বড়া।
তো এই যে গাড়ি থেকে নেমে পড়েছি, আর একদম সামনেই জল, ভিড়ের কাছ থেকে চলে এসেছি। ওইদিকে প্রচুর ভিড়, ওইদিকটা প্রচুর ভিড়, ভিড়ে ভিড় থেকে এইদিকে চলে এলাম, এইদিকটা খালি আছে। এইখানটা কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে, মনে হবে বরফের জায়গায় চলে এলাম। গরমের সময় সবাই এইখানেই আসে।
আমি একটা গাড়ি থেকে নেমেছি, বাকি সবাই গাড়িতে বসে আছে। নিচে প্রচুর কাদা, সেই জন্য। এই যে মল্লিকা নামলো, কাদা প্রচুর। এই যে মানে এখানে অবধি জল এসেছে, যে জল। হায়, কার বাইক পড়ে গেছে, কার দেখো বাইক পড়ে গেছে, বাইক পড়ে গেছে কার, এই যে উল্টা হয়ে আছে। এইখানে কত কিছু গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, বাকি এখানে রেসিং হয়, সাইকেল সাইকেল চালাচ্ছে অনেকে, সব সাইকেল ভাড়ায় পাওয়া যায়, ডবল সিট, মানে চারজন করে বসতে পারবে। অনেক কিছু আছে, অনেক দূর থেকে আসে সব সবাই ঘুরতে। ওই দিকটা শিপ আছে, মানে বসে বসে জলে ঘুরতে যাওয়ার, তো আমরা বসবো নি বাবা, ভয় লাগে। বোট বোট ওই দিকটা। এই যে এখানে বসে পড়েছি, বড় বড় পাথর আছে, এখানে বসে পড়লাম একটু হাওয়া খেতে।
গোদা
এখনো রোদ যায়নি, রোদ আছে, প্রচুর রোদ আছে, কিন্তু রোদের মধ্যেও ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। আর চিপস আর এনেছি, এই যে বসে বসে চিপস খাবো, তারপরে একটু বসে একটু সন্ধ্যে সন্ধ্যে করে চলে যাবো ঘরে।
ধরো না, একটু পিছনে যাও, এবার ভালো এসছে, যাও।
এখন লোক অনেক হাঁটাহাঁটি ঘুরে ধরবে।
এই যে বাইরে মানে সাইডে সাইডে বড় বড় পাথর
এখানে নেটওয়ার্ক ধরেনি।
আর জল, এই যে এখানে অবধি জল চলে এসেছিল, কিন্তু অনেকটা নেমে গেছে। সেটাই আমি বসে, মল্লিকা বসে পড়ো।
পরে বলছি।
এই যে এখানে বসে বসে মালা জপ করছি আর হাওয়া খেতে খেতে বেশ ভালো লাগছে, হাওয়াটাও দিচ্ছে।
হাওয়াটা গরম না ঠান্ডা?
হ্যাঁ না, এখন ঠান্ডা লাগছে, মানে সমুদ্রের হাওয়া তো ঠান্ডাই হয়।
হাওয়াটা গরম না?
তো মালা জপ করে নিই একটু, তারপরে সন্ধে সন্ধে করে ঘরে যাব। যত সন্ধে মানে বেলা বাড়ছে আর ঠান্ডা ঠান্ডা আরো হাওয়া আসছে, তো বেশ ভালো লাগছে।
তখন এনে কত
এখানটায় বসে আছি, আর ওরা শুধু ওইদিকে যাচ্ছে জলের দিকে, জল প্রচুর, মানে আমি শাড়ি পরেছি তো ভিজে যেতে পারি, সেই জন্য আমি আগে যাইনি, আমি বসে আছি, গুড়িয়াও বসে আছে। ওই যে মল্লিকার ছেলে ওইদিকে, আর গুড়িয়া আমি এখানে বসে আছি। সব ফটো শুট হচ্ছে।
যত বেলা বাড়ছে লোকজন বেশি বাড়ছে, মানে ঘুরতে আসছে সব। ঠান্ডার সময়, মানে এই সময় তো ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। ও ঘোড়ার গাড়িয়ে যাচ্ছে কতজন বসে। চলো আমরাও ঘোড়ার গাড়িয়ে বসবো।
আপনি বসুন, আপনি বসুন, আমার ভয় লাগে।
হ্যাঁ, ভয় লাগে না বাবা, ঘোড়া ঘোড়ার গাড়িয়ে বসবে, তারপরে এমন ছুটবে। আর ওই দিকটা প্রচুর ভিড়, ওই দিকটা, ওই যে এই দিকটা প্রচুর ভিড়। এই পাশটাই আমরা যেখানে আছি এই দিকটা খালি জায়গাটা। এই যে আমরা আগের দিকে একটু মানে যাচ্ছি জলের দিকে। শাড়িটা একটু মানে ভিজে যেতে পারে, ভিজে গেলেও শুকিয়ে যাবে। আমরা তিনজনেই যাচ্ছি জলের দিকে। ছেলে বলছে যাবো নি, ছেলে বসে আছে সেইখানে, ও গাড়ির কাছে বসে আছে। কি সুন্দর লাগছে মেঘটা, সূর্যটা ডুবে গেছিল, মানে এই যে বাদলে ঢাকা পড়ে গেছিল, আবার এই যে একটু একটু করে বেরোচ্ছে। এইখানে আসলে মনে মনে হয় যে এখানেই বসে থাকি, এত সুন্দর ভালো লাগে। আর ঘরে কি গরম লাগে। জলটা এসছে, পা ভিজবে। এই যে একটু সুন্দর, এখনো সূর্য অস্ত যায়নি, তো সন্ধে হয়েই এসছে। তো আমরা এখন ঘরে চলে যাচ্ছি। তো গোড়াই বিচ, গোড়াই বিচে এসেছিলাম, আর গোড়াই বিচকে টাটা করে দিয়ে চলে যাচ্ছি। কি সুন্দর মেঘটা লাগছে, সূর্যটা ওই মেঘের ভিতরে লুকিয়ে গেছে, এখনো সূর্য অস্ত যায়নি।
তো বন্ধুরা আমরা অনেকটাই আগে চলে এসেছি ঘরে, এসে পুজো আরে হলো, তারপরে এই যে রান্না হচ্ছে, মল্লিকা রান্না করছে, একটু পরেই ভোগ নিবেদন করে দেবো। আমাদের প্রভু এখনো আসেনি মন্দির থেকে, সেও চলে আসবে, এসে প্রসাদ পাবে সেও। তো আজকে রাতে বেশি কিছু করিনি, মানে মল্লিকাই করছে, ফুলকপি আলু ভাজা আর রুটি হচ্ছে আজকে, আর দুধ আছে। তো বন্ধুরা আজকে আর বেশি বড় করবো নি ভিডিওটা, আজকে তো গোড়াইয়ারে ঘুরে এলাম, তো অনেকটাই ঘুরেছি, অনেকটাই ভিডিও নিয়েছি, তো বেশি আর বড় করবো নি ভিডিওটা। আর আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।